আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজ যারা আছো 2025 সালের নতুন বইয়ের 10 নম্বর অঙ্কের সমাধান করাবো আজ। এইভাবে আমি প্রতিনিয়তভাবে গণিতের প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপলোড দিয়ে থাকি। আজ তেমনইভাবে সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.2 এর 10 নম্বর অঙ্কের সমাধান করাবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আসো, সপ্তম শ্রেণীর গণিত 2025 অনুশীলনী 1.2 এর 10 নম্বর। 10 নম্বর প্রশ্নটি ছিল, একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। যে কয়টি চারা গাছ কিনছে প্রত্যেকটি চারা গাছ কত দিয়ে কিনছে? 12 টাকা করে। তাহলে একটি পিস কত পড়ছে? 12 টাকা। ক নম্বর প্রশ্ন, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে? তার কত খরচ হয়েছে যে চারা গাছগুলো কিনতে? তাহলে সে চারা গাছ কিনছিল কতটি? 595টি, এবং প্রত্যেকটি চারা গাছের মূল্য ছিল কত? 12 টাকা। তাহলে ক নম্বর সমাধান করাবো। একটি চারা গাছের মূল্য কত ছিল? 12 টাকা। তাহলে লিখবো একটি চারা গাছের মূল্য কত টাকা? 12 টাকা। এটি যে একটি চারা গাছের মূল্য 12 টাকা, তাহলে কতটি চারা গাছ কিনেছিল? 595টি চারা গাছ কিনেছিল। অতএব 595টি চারা গাছের মূল্য 12 গুণ এই 595 টাকা। যেহেতু একটি গাছের মূল্য যদি 12 টাকা হয় তাহলে 595টি গাছের মূল্য কত হবে? বেশি হবে, আর বেশি হবে বিধায় এটি গুণ হবে। এটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা ক্যালকুলেটরে করতে পারো অথবা পাশে গুণ করে নিতে পারো, ঠিক আছে? তাহলে 595-এর সাথে 12 গুণ করলে আসে 7140 টাকা। তাহলে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছিল? 7140 টাকা তার খরচ হয়েছে। অতএব চারা গাছ কিনতে তার খরচ হয়েছে, কত টাকা? 7140 টাকা। এটি হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন কি বলছিল? বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? মনে করো একটি সারিতে চারা গাছ লাগাচ্ছে 5টি করে, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছ লাগানোর পরে একটি সারিতে অবশিষ্ট থাকবে। এখানে সব সমানভাবে হবে না, কিছু চারা গাছ কি থাকবে? অবশিষ্ট থাকবে। সেই অবশিষ্ট যদি বের করতে হয় তাহলে সেটা কি করতে হবে? ভাগের সাহায্যে যেভাবে তোমরা বর্গমূল নির্ণয় করেছো ঠিক ওইভাবে নির্ণয় করতে হবে। তাহলে এখন খ নম্বর প্রশ্নের সমাধান করাবো। খ সমাধান। তাহলে চারা গাছের সংখ্যা ছিল কতটি? 595টি। কারণ বলেছে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে, এই জন্য ভাগের সাহায্যে বর্গমূল করব। ভাগের সাহায্যে বর্গমূল যদি করতে হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডান সাইড থেকে দুটি করে আবদ্ধ করে নিতে হবে। তাহলে বাম সাইডে একটি অঙ্ক, এই 5, পাঁচের ভিতরে কোন অঙ্কটি যায়? 2, এবং এখানে যে 2 নিব সেই 2 দ্বারা কিন্তু গুণ করতে হবে, যে 2 গুণ এই 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে 2 দুগুণই কত? 4। সেই 4 কোথায় বসবে? এখানে বসবে। 5-এর থেকে 4 বিয়োগ করলে 1 থাকে। এরপরে এই যে 2, এখানে আসলে ডাবল হবে, তাহলে 2 ডাবল কত হয়? 4, এবং এই 4 একের ভিতরে যায় না। এরপর খেয়াল করবে শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে এই দুটি অঙ্ক নিচে নামাতে হবে। 95 নামালাম, তাহলে কত হলো? 195। এবং এখানে এমন একটি অঙ্ক নিতে হবে যেন সেই অঙ্কটি আবার এখানে বসাতে হবে। তাহলে এখানে 4 দেওয়া যাবে, সেই 4 এখানে বসাবো। এই 4 দ্বারা এবার এই দুটি অঙ্ককে গুণ করব। 4-এর সাথে 4 গুণ করলে কত হয়? 4 4 16, 16 6, হাতে কত? 1, 4 4 16 আর 1 কত? 17। যেহেতু নিচেরটা বড় 6, 5 ছোট, এই জন্য এই 5কে বড় করে নিতে হবে। আর বড় করে নিতে গেলে ওর পাশে একটা 1 বসাতে হবে। তাহলে কত হবে? 15। 15 থেকে 6 বাদ দিলে কত হয়? 9 হয়। হাতে কত? যেহেতু ওই 1 নিয়েছি, তাহলে সে 1 এই 7-এর সাথে যোগ হবে, 7 আর 1 কত? 8। 9 থেকে 8 বাদ দিলে কত হয়? 1, আর 1 1 0, বামে 0 বসে না। তাহলে ভাগশেষ কত পাইছি? 19 পাইছি। তাহলে এই প্রত্যেক সারিতে চারা গাছ লাগানোর পরে অবশিষ্ট চারার সংখ্যা কত? 19টি।
অতএব প্রত্যেক সারিতে সারিতে গাছ লাগানোর পর 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে, 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ খ নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে আসো গ নম্বর প্রশ্নের অ্যান্সার করাবো। গ নম্বর কি ছিল প্রশ্নটি আগে পড়ে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। গ নম্বর ছিল খরচের টাকার সংখ্যা। তাহলে খরচের টাকা কোনটি? এই যে এইটি 7140 টাকা, এটি খরচের টাকা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, কারণ এই টাকার সাথে এই যে চারা গাছ ছিল কত 595টি, বিয়োগ করতে হবে। করার পরে বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটি চেয়েছে। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করাবো। গ ক হতে পাই, যেহেতু খরচের টাকা ক হতে পাই, ক হতে পাই খরচের টাকা, খরচের টাকা কত ছিল? 7140 টাকা, 40 টাকা। চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা কতটি ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ? 595টি। এবার বলেছে বিয়োগ ফলে, তাহলে খরচের টাকা, এই খরচের টাকা থেকে এই চারা গাছের সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে এটা বিয়োগ করে দিব, 40 বিয়োগ 595, ইকুয়াল 5 আর কত দাও 10, 5 হাতে কত 1, 9 আর 1 কত 10, 10 আর কত দাও 14, 4 হাতে কত 1, 6, 6 আর কত দাও 11, 5 হাতে কত 1, আর 7-এর থেকে 1 বাদ দিলে কত হয় 6, তাহলে 6545। এখন যেহেতু বলেছে যে খরচের টাকা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এই জন্য এটিকে তোমাদের আগে কি করতে হবে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিয়ে আসতে হবে। তাহলে এটা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। 6545 টাকাকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে প্রথম কি বলেছি, ডান সাইড থেকে দুইটা করে আবদ্ধ করে ফেলতে হবে। তাহলে দুইটাকে আবদ্ধ করে ফেলেছি, যে দেখো চারটি অঙ্ক আছে। তাহলে এই 65-র ভিতরে কোন অঙ্কটি যায় এবং সেটি পূর্ণবর্গ সংখ্যা হতে হবে কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আমরা জানি 8 আটা কত হয় 64, 8 আটা কত 64। এই 8-এর সাথে 8 গুণ করলে কত হয় 64, কারণ এই 64 একটি পূর্ণবর্গ সংখ্যা। বাস, তাহলে এবার 5-এর থেকে 4 বাদ দিলে কত হয় 1, 6 6 মিলে গেলে 0, বামে 0 বসে না। এরপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এরকম দাগ দিলাম, এই 8 এখানে আসলে কত হবে 16 হবে, কারণ কি বলেছি এখানকার যে অঙ্কটি এখানে আসবে ও ডবল হবে, তাই ডবল হয়েছে। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এমন একটি অঙ্ক নিতে হবে সেই অঙ্কটি এখানে বসাতে হবে, এবং সেটি বসাতে গেলে এখান থেকে দুইটি অঙ্ক নামাতে হবে, এই 4 আর 5 নামালাম। এরপরে খেয়াল করো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে এখানে 145, এখানে যদি আমরা 0 নিই তাহলে এখানে যদি 0 বসাই তাহলে 160 হয়ে যাচ্ছে, তাহলে এটা ছোট হয়ে যাচ্ছে, এটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য 0 দ্বারাই গুণ করবো। 0-এর সাথে 0 গুণ করলে কি 0, 0-এর সাথে 6 গুণ করলে 0, 0-এর সাথে 1 গুণ করলে 0, তাহলে ভাগশেষ এই 145-এ থাকছে। এরপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, যেহেতু সংখ্যাটির ভাগশেষ বিদ্যমান, ভাগশেষ বিদ্যমান, সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, সুতরাং কোনো একটি একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। অতএব তাহলে এখানে কত পাইছি? 80। এই 80-র সাথে কি করব? 80 যোগ 1 ইকুয়াল কত? 81। তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা যোগ করেছি। এখন ক্ষুদ্রতম সংখ্যাটি এই 81কে 81 দ্বারা গুণ করব, তাহলে 81 গুণ 81 বিয়োগ, আর ওই যে আমরা এই সংখ্যাটি পাইছি এইটি বিয়োগ করব, 6545। তাহলে 81 আর 81 গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা তোমরা পাশে গুণ করতে পারো অথবা ক্যালকুলেটর করতে পারো। আমি ক্যালকুলেটর করে নিচ্ছি। 81 81 গুণ করলে 6561 বিয়োগ এই 6545, 5 আর কত দাও 11, 6, হাতে কত 1, 5, 5 আর কত দাও 6, 1, 5 5 মিলে গেলে 0, 6 6 মিলে গেলে 0, বামে 0 বসে না। তাহলে এটি হচ্ছে এখানে উত্তর। তাহলে এখানে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? যে এই 16। এটা খেয়াল করবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো এই গেল সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.2 এর 10 নম্বর অঙ্কের সমাধান। এই জন্য বলবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবা, তাহলে গণিতের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, আমি এটি আশা করি।